যার মউতটা বৃহস্পতিবার রাতে, জুমার রাতে যার মউত হয়ে যায়, যার মউতটা জুমার রাতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনে অথবা জুমার রাতে মউত হওয়ার বিনিময়ে আল্লাহ পাক তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে। হাদিসে এসেছে, হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাকের দরবারে ওই মানুষটা বড় ভাগ্যবান যার মউতের সময় কলেমা পড়ে মউত নসিব হলো, যার মউতের সময় আখিরি কালাম, যার কালামটা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার মউতের শেষ কালামটা লা ইলাহা ইল্লাল্লাহ হলো, রাসূলুল্লাহ বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন ওই মানুষটা বড় ভাগ্যবান, তোমরা দেখবে যার মউতের সময় ঘামে জর্জরিত হয়ে গেছে, কপালে ঘাম তোমরা দেখতে পাবে, ঘামে ভিজে গেছে, ওই মানুষটা বড় ভাগ্যবান, ওই মানুষটা বড় ভাগ্যবান, ভাগ্যবান। আমি ভাইজানের কাছে শুনেছি, শাহনাজ ভাইয়ের কাছে, যে আব্বাজান যখন ইন্তেকাল করেছিলেন, আব্বাজান তানার আব্বাজানের ইন্তেকালে তানার আব্বাজানের কপালে ঘামে একেবারে ভিজে গিয়েছিল। আল্লাহ পাক ভালো মানুষের নমুনা পৃথিবীর জমিনে দেখিয়ে দেন। আমরা তার মাগফিরাতের দোয়া করি, আমরা তার নাজাতের জন্য দোয়া করি, আল্লাহ পাক উচ্চ মাকামের দোয়া রাখি। জেনে রাখেন, শুনে রাখেন না, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানিয়েছেন, যার মউত ভালো হবে আল্লাহর দরবারে সে বড় ভাগ্যবান। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তো এই ভাগ্যবান বানানোর জন্যে, নিজেকে ভাগ্যবান বানানোর জন্যে সহজ উপায়, সহজ রাস্তা আমি আপনাদের কাছে বলছি। সহজ উপায়, সহজ রাস্তা আমি একেবারে কিছুক্ষণই জি সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে বলছি। ভাইজান এসেছেন, জি আলহামদুলিল্লাহ, অনেক ওলামাদের উপস্থিতি। প্রিয় ভাইরা আমার, ভালো মানুষ হওয়ার জন্য একটাই মাত্র উপায় দুনিয়ার জমিনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আর ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক গড়ো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহওয়ালাদের সাথে নিসবতটাকে তৈরি করো, তাহলে সহজে ভালো মানুষ হয়ে যাবে। একদল মানুষ বার হয়েছেন পৃথিবীতে, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক ছিন্ন করার প্রচেষ্টা নিয়ে তারা বেড়াচ্ছে। একদল মানুষ বার হয়েছে গো, যারা আল্লাহওয়ালাদেরকে তারা ঘৃণার নজরে যাতে আপনি দেখেন, সেই রকম বিষমূলক কথাবার্তা আপনাদের কানেতে ঢেলে দিয়ে কানটাকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করছে। একদল মানুষ বার হয়েছে গো, যারা পৃথিবীতে আল্লাহওয়ালাদের বাড়িতে না আনা, মাহফিলে না আনা, আল্লাহওয়ালাদের থেকে দূরে থাকা, আল্লাহওয়ালাদের সন্তানদের থেকে দূরে থাকার জন্যে প্ররোচনামূলক কথা বললেই তারা কথা বলছে। এই রকম মানুষ দুনিয়ায় হার জায়গায় বার হয়েছে না হয়নি? একবার জোরে বলেন, বার হয়েছে না হয়নি? আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কি হয়? আমার তো আমার পাশেই এসে বসেছেন, ফুরফুরা শরীফ থেকে এসেছেন জি আমার অত্যন্ত প্রিয় ভাইজান, তবুও ভাইজানকে পাশে রেখে এই কথাটাই আমি শুধু বলে বিদায় নেব। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কি হয়? চিনতে পারিনি গো, গত বৃহস্পতিবার আমার আব্বাজান বিদায় নিয়েছেন। আজ কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা রাখার নিয়ত করে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে আজকে সুযোগ দিয়েছেন, বান্দা তোমরা নিজেদেরকে তৈরি করার মতো মন নিয়ে জান্নাতের বাগানে বসে পড়ো, আমি আল্লাহ তোমাদেরকে বদলা দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, পৃথিবীতে কোরআনের মজলিসে, জিকিরের মজলিসে যারা এসে বসেন, আল্লাহর একদল ফেরেশতারা তাদের মাথা থেকে নিয়ে আসমান পর্যন্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় এবং তাদের জন্যে আল্লাহর দরবারে দোয়া কামনা করতে থাকে। আরো একবার জোরে বলুন। এই মজলিসে বসে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা থাকে, আল্লাহ সমস্ত ফাঁকা জায়গাতে সওয়াবে ভরপুর করে দেন। আরো একবার জোরে বলা যাবে না? চিল্লে আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? একবার আমার সঙ্গে বলুন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা আল্লাহর তাকবীর ধ্বনি, আল্লাহ জিকিরের কিছু কথা আমরা পড়েছি। আল্লাহ পাক আজকের কিছুক্ষণ কিছু কথা আলোচনা শোনাবেন ওলামাদের জবান থেকে। আমি কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, এ আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
আমি আল্লাহ আমার পক্ষ থেকে, মহান আল্লাহ বললেন আমার পক্ষ থেকে সুসংবাদ তাদের জন্যে যারা ঈমান নিয়ে আমল করেছেন জীবনে, ঈমান নিয়ে নিজেদের জীবনটাকে, আমলি জিন্দেগিটাকে আল্লাহ এবং রসুলের হুকুমের উপরে চলেছেন, আল্লাহ বললেন তাদের জন্যে আমি মহান আল্লাহ আমার পক্ষ থেকে সুসংবাদ হলো দয়ার জান্নাত তাদেরকে দান করব, যে জান্নাতের নিচেতে আমি নহর বইয়ে রেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, এবং সেখানে লাগিয়ে রেখেছি ফল মূল গাছের বহু রকম, যা ইচ্ছা তোমাদের মনে সেই ফল তোমরা সেখানে খেতে পাবে, যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে সেগুলোই দান করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ খুশি করার জন্যে এ আয়াতে বললেন, বান্দা শুধু তোমাদের জীবনের কাজ একটি, সেটি হলো ঈমান নিয়ে নিজেদের জীবনে আমলি জিন্দেগি। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা আদেশ করেছেন সেগুলোকে মেনে চলো, যা যা নিষেধ করেছেন সেগুলোকে বর্জন করে দাও। জীবনে নিষেধ কাজ কখনো করবে না, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি এবং রাজি হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি একটা দৃষ্টান্ত আপনাদের কাছে রাখি। হঠাৎ ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, এমন এক পরিস্থিতিতে কঠিনভাবে সাইক্লোন শুরু হয়ে গেছে। সামনে আশেপাশে কোনো ঘর নেই, দাঁড়াবার রাস্তা নেই, কোনো জায়গা নেই। এমন একটা মুহূর্তে নজরের সামনে পড়েছে একটা বিশাল বালাখানা, রাজ দরবার। মানুষ দল দল ছুটে রাজ দরবারের ভিতরে প্রবেশ করছেন। তো রাজা এই সময় বার হয়ে বলছেন, যারা প্রবেশ করেছো করেছো, যারা বাইরে দাঁড়িয়ে আছো, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে তোমাদের জন্য একটা খুশির খবর, তোমরা যদি এই সাইক্লোনের মাঝে দাঁড়িয়ে থাকতে পারো, তাহলে এই সাইক্লোনটা কাটিয়ে উঠতে পারলে আমি সকালবেলা তোমাদের এক একজনকে একটা একটা করে আলাদা আলাদা রাজ দরবারের মতো একটা করে ঘর বানিয়ে দেব। তো যারা সাইক্লোনের মাঝে দাঁড়িয়েছিল বাইরে যাবে বলে চিন্তা করছিল যে রাজ দরবারের মধ্যে গিয়ে বৈঠকখানায় বসে এই ঝড় এই বিদ্যুৎ থেকে বাঁচবো, এখন রাজার এই ঘোষণা শোনার পরে কি মানুষ একটু ভাববে না ভিতরে যাবে? একটু জোরে বলেন, একটু ভাববে। সেই যখন একটু কষ্ট করে যদি কাটাতে পারি, সকাল হতে হতেই আমাদের এক একজনকে আলাদা আলাদা করে রাজ দরবারের মতো বালাখানা তৈরি করে দেবেন। একটু কষ্ট হয় হোক, এই আশা সকলের হবে কি হবে না?
আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী আমার পাক জবানে বললেন, দুনিয়ার জীবনটা এমনই, দুনিয়ার জীবনে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বললাম, আর দুনিয়া মাজিরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি বাড়ি মনে করো, দুনিয়াটা আখিরাতের জন্য তৈরি করো, এখানে কষ্টের জায়গা। আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিন যারা হবে বিশ্বাস আল্লাহর উপরে যারা নিয়ে আসবেন, এই বিশ্বাসী বান্দাদের জন্য আমার আল্লাহর হাবিব পাক জবানে বললেন, জেলখানায় বন্দি থাকলে যেমন কষ্ট হয়, দুনিয়ার তামাম পৃথিবীর অবস্থা দেখে ইমানদারদের মনে এমনই কষ্ট হবে। এই কষ্ট উপেক্ষা করে যারা জীবনটাকে অতিবাহিত করবেন, আল্লাহ পাক কিছুদিন পরেই তাদের জন্য রেখে দেবেন জান্নাত। তাদের জন্য সুসংবাদ রেখেছেন জান্নাত। এই জান্নাত রাজার ঘোষণায় রাজদরবারের তুলনায় অনেক কোটি কোটি গুণে দামি না কমা দামি? জোরে বলেন, অনেক দামি না কমা দামি? একটু আওয়াজ দিয়ে বলেন, দামি। এই দামি, এই বিশ্বাসটা আমাদের সকলের আছে। যারা বিশ্বাস করে তারা ইমানদার, যারা বিশ্বাস করেন তারা মুমিন, তারা মুসলমান। যারা বিশ্বাস করে না তারা আল্লাহর নাফরমান। আমরা বিশ্বাস করেছি আল্লাহর জান্নাতের, আমরা বিশ্বাস করেছি আল্লাহর জাহান্নামের, আমরা বিশ্বাস করেছি আখিরাতের, আমরা বিশ্বাস করেছি কবর হাসরের ময়দানের। এই বিশ্বাস নিয়ে পৃথিবীতে আমরা বেঁচে রয়েছি। আল্লাহ পাকের নবী দয়াল নবী বলেন, যারা বিশ্বাস রেখে দুনিয়ার জমিন থেকে চলে যেতে পারবেন, এই বিশ্বাসটা নিয়ে দুনিয়ার জমিন থেকে যারা চলে যাবেন, এই সমস্ত মানুষেরা ইমানদার। এই ইমানদারদের জন্য আল্লাহ পাকের দয়ার জান্নাত আল্লাহ দান করে দেবে। আখিরাতের প্রতি বিশ্বাস আমাদের সকলের আছে। যারা বিশ্বাস করে তারাই ইমানদার। আল্লাহর হাবিব দয়াল নবী পাক জবানে বললেন, বিশ্বনবী হাবিবুল্লাহ জানান, ও জগৎবাসী সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানের প্রতি বিশ্বাস রাখো, হাসরের প্রতি বিশ্বাস রাখো। দুনিয়ার জিন্দেগি বেশি দিনের জীবন নয়, দুনিয়ার জীবন সাময়িক জীবন। এই দুনিয়ার জীবনটাকে অতিক্রম করে তোমাদের একটা নতুন জীবন তৈরি হয়ে যাবে। মউত নামক একটা দরওয়াজা তোমাদের সামনে আসবে। এই দরওয়াজাটা অতিক্রম করে আখিরাতের জীবন বলে একটা জীবন তৈরি হবে। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ কোরআনে বললেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের জীবন দিয়েছি মায়ের গর্ভে। আমি আল্লাহ তোমাদের মায়ের গর্ভে জীবন দেওয়ার আগে তোমাদের জীবন ছিল না। আবার আমি আল্লাহ সুম্মা ইমিতুকুম, তোমাদের একদিন মৃত্যু দান করব। এই মৃত্যু দেওয়ার পরে আবার একটা দিন মৃত্যুর পরে কিছুক্ষণের ভিতরে যখন কবরস্থ করা হবে, সুম্মা ইমিতুকুম সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাদের জীবন দিয়ে দেব, কবরের জীবন তোমাদেরকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, কবরে জীবন দেব আমি আল্লাহ। আবার একটা দিন তোমাদের সামনে উপস্থিত করব কিয়ামতের ময়দান। কবরের একটা জীবন আছে না? কবরের একটা জীবন আছে। দুনিয়াতে চলে যাওয়া, মৃত্যু নামক দরওয়াজা দিয়ে গেলে কবরের জীবন তৈরি হয়, সেখানে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। হাদিস শরীফে এসেছে 40 কদম না আসতে আসতে আপনার আত্মীয় পরিবার পরিজনেরা লোকজনেরা জানাজার নামাজ পড়ে যখন কবরস্থ করে দেন, জানাজার নামাজ পড়ার পরে কবরস্থ করার পরে 40 কদম না আসতে আসতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবরেতে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন। কবরের ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা আসে, আল্লাহ পাকের ওই মুনকার নাকির ফেরেশতা এসে আল্লাহর ওই ফেরেশতা এসে ডাকতে থাকে, ওঠো ওঠো ওঠো, কবরের জিন্দেগিতে প্রথম শুরু হয়ে যাবে। আল্লাহর ফেরেশতা এসে আপনার জীবিত করে আল্লাহর হুকুমে আপনার জীবিত করা হবে। কবরের 40 কদম না আসতে আসতেই আল্লাহ পাকের ফেরেশতারা এসে জীবিত করে আপনাকে প্রশ্ন করতে শুরু করবেন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, কে তোমার রব, কাকে বিশ্বাস করেছো বলো, তোমার রবকে বলো, তোমার দিন কি বলো, তোমার নবী কে ছিল বলো। আল্লাহ নেক বান্দারা কবরবাসী কবরে তাদেরকে জীবিত করার পরে ভয় খেয়ে যাবে না। কারণটা কেন জানেন? তারা ভয় খাবে না। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ যারা বিশ্বাসের উপরে জীবনটা অতিবাহিত করেছেন, ওই বিশ্বাসী বান্দাদের জন্য আল্লাহ পাক একটা ফেরেশতা নিয়োজিত করে দেন। ফেরেশতা, সাহায্যকারী ফেরেশতা ছুটে চলে আসে। তাফসিরে এসেছে দুনিয়ায় সাহায্য করেন এবং পৃথিবীতে বিদায় নেওয়ার পরে আল্লাহর ওই সাহায্যকারী চলে এসে বলতে থাকেন মাথার কাছে দাঁড়িয়ে, ও আল্লাহ ফেরে, ও আল্লাহর বান্দা বান্দি, ভয় করবেন না, ভয়ের কোনো কারণ নাই।
দিতে থাকেন, উত্তর দিতে থাকেন। আল্লাহ ফেরেশতাদের সামনে উত্তর দেন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, দ্বীন ইসলাম আমার দ্বীন ইসলাম, আমার নবী ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যখন এই উত্তর দিয়ে দেন, মুহূর্তের ভিতরে কবরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ও আমার ফেরেশতারা, হ্যাঁ হ্যাঁ, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সঠিক কথা বলেছে, আমার বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে দিলাম, আমার বান্দাকে কোনো কষ্ট দিও না, আমার ওই বান্দা বান্দির জন্য জান্নাত থেকে দরওয়াজা খুলে দাও, জান্নাতের জান্নাতি দরওয়াজা খুলে কবর পর্যন্ত ফাঁকা করে দেওয়া হয়। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ও আমার ফেরেশতারা, এই মুহূর্তে আমার বান্দা সত্য কথা বলেছে গো, আমার বান্দার জন্য আমার জান্নাতের বিছানা নিয়ে তাকে বিছিয়ে দাও। আল্লাহর বিশ্বাসী বান্দাদের জন্য এই সুসংবাদ আল্লাহ পাক রেখেছেন। কবরের জিন্দেগিতে একটা জীবন আল্লাহ শুরু করে দেবেন, যে জীবন আর শেষ হবে না, যে জীবনের কোনো দিন শেষ নেই। আল্লাহ রসুলের সাহাবী, নবী পাকের সাহাবীরা কবরের কথা মনে করে বড় কাঁদতেন। কবরের জীবন সত্য জীবন, এই জীবনের কথা ভেবে আউয়ালু মানাজিলিল কবরি, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবর আখিরাতের প্রথম মঞ্জিল। আমাদের বয়স 50, 60, 70 এভাবে অতিক্রম কারো কারো হয়েই গিয়েছে, হয়েছে না হয়ে গিয়েছে। 70 হয়ে গেলে আর বেশি আশা থাকে না, মানে এবার যখন তখন ডাক এসে যেতে পারে। 80 হয়ে গেলে এবার যা আশা করে সেটা বোনাস, এবার এক্সট্রা যেন কিছু পাওয়া যাচ্ছে। আর 90 যাদের হয়ে গেছে তারা ডবল বোনাস, মানে স্টার পেয়েছে। সাধারণত 80-85-র পরে মানুষ দুর্বল অচল হয়ে যায়, মৃত্যু শয্যায় পড়ে যায়, বিছানা শয্যাশায়িত অবস্থায় পড়ে থাকে। এই ঘটনাগুলো আমরা প্রায় দেখি গ্রামগঞ্জে, ঠিক কিনা বলুন? আর আশা বেশি করা যায় না। আমাদের আশা থাকে একটু বই কি, 40-50 বছর বয়সেও তবু একটু আশা থাকে, আরো কিছুদিন বাঁচলে অন্য জনার মতো বাঁচতে পারি, কিন্তু কতদিন বাঁচবো এ কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না, সেটা আমরা কেউ জানি না। আমাদের নিশ্চিতভাবে কবরের জীবনটাকে আমরা বিশ্বাস রাখি।
কবরের জীবনে ভালো আমল করে গেলে তার সঙ্গে কবর ভালো ব্যবহার করবে, খারাপ আমল করে গেলে কবর তার সাথে ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে? কবর তার সাথে খারাপ ব্যবহার করবে। ভালো আমল যারাই করে যাবেন কবর তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। ভালো আমল বলতে কি? ভালো আমল বলতে অন্য কিছু না, ভালো আমল বলতে আল্লাহ রসুল যেগুলো করতে বলেছেন, যেগুলো নিষেধ করেছেন, নিষেধগুলো ছেড়ে দেন, অটোমেটিক ভালোগুলো পাওয়া যাবে। আমাদের নিষেধ কর্মগুলো, অন্যায়গুলো যদি ছেড়ে দিই তাহলে অটোমেটিক ভালোর দিকে আগিয়ে যাব। আল্লাহ নবী দয়া নবী হাবিবুল্লাহ বলেন, এক একটা অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে নিম্ন অপরাধ, রাসূলুল্লাহ বললেন, যদি পেশাবের ছিটেও তোমার লেগে যায়, পেশাবের ছিটেও তোমার যদি লেগে যায়, ওই পেশাবের ছিটে লেগে যাওয়ার বিনিময়ে কবরে শাস্তি হবেই। পেশাবের ছিটে থেকেও বাঁচার চেষ্টা করো। সাহাবীরা, আল্লাহর হাবিব যখন এই বায়ান করেছেন, সাহাবীরা তখন একটা একটা করে কাঠি নিয়ে, লাঠি নিয়ে বেড়াতেন। কোন কোন সাহাবী গর্ত করে সেখানে পেশাবের ব্যবস্থা করতে, যাতে করে ছিটে না লেগে যায়। আলমারা নামক কেতাবে এসেছে, মাদ্রাসাতে পড়ানো হয়, রাসূলুল্লাহ সাহাবী কবরস্থ করা হয়েছে, আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহর হাবিব দয়ার নবী বিশ্ব নবী যে সাহাবীর কবরে কবরস্থ করার পরে আমার নবী পাক দয়ার নবী হাবিবুল্লাহ কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে আমার নবী পাক বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ চেহারা মোবারকটা বিবর্তন হয়ে গেল, চেহারা মোবারকটা পাল্টে গেল। আল্লাহর হাবিব তিনি তাসবিহ পড়তে লাগলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব তিনি তাসবিহ পড়তে লাগলেন, সাহাবীদেরকে ইশারা করলেন, সুম্মা সুম্মা তাকবারনা সুম্মা আমার রাসূলুল্লাহ দয়ার নবী ফাকাব্বারনা, আমি রাসূলুল্লাহ তাকবীর পড়ছি, তোমরা তাকবীর পড়ো। সাহাবীরা তাকবীর পড়তে লাগলেন। বিশ্ব নবী আমার কিছুক্ষণের ভিতরে স্বাভাবিক অবস্থায় আলহামদুলিল্লাহ বলে ফেললেন। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আজকের হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরস্থ করার পরে এমন করে আপনার চেহারার দিকে তাকিয়ে দেখলাম আপনার চেহারাটা আলাদা হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারাটা কেন আলাদা হয়ে গেল? আল্লাহ নবী সাহাবী হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা আমার নবী পাক নিজে পড়িয়েছিলেন। বিশ্বনবী আমার জানাজার নামাজ আদায় করিয়ে নিজে কবরস্থ করার জন্য আগিয়ে গেলেন। যার জানাজায় আল্লাহর হাবিব বলেছেন একজন দুইজন নয়, আল্লাহর ফেরেশতারা 70,000 ফেরেশতা যার জানাজায় উপস্থিত হয়েছে, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখতে পেয়েছি।
যার জানাজা 70,000 ফেরেশতা এসেছে জানাজা পড়ার জন্য, এই মানুষটা ভালো না খারাপ? ভালো, অনেক ভালো, অনেক দামি। তাছাড়া আল্লাহ রসুলের সাহাবী শহীদ হয়েছেন। বিশ্বনবী সাহাবী হুজুরের কবরের অবস্থা সম্পর্কে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারাটা কেন আলাদা দেখলাম? আল্লাহর হাবিব বলেছিলেন, আমি আমার সাহাবীর দিকে, আমি কবরের দিকে আমি যখন লক্ষ্য করে দেখলাম কবরের দুই ধারের মাটিটা যখন দুই দিক দিয়ে চেপে আসে, আমি রাসূলুল্লাহ দয়া নবী কবরের মাটিটা ধরে আমি দুদিক দিয়ে এমন যখন চেপে আসছিল, আমি বিশ্ব নবী তখন আল্লাহর কাছে দোয়া পড়তে লাগলাম। আমি নবী পাক আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, আমার চেহারাটা আলাদা হয়ে গেল। আমি চিন্তায় পড়ে গেলাম। আমার রাসূলুল্লাহ বলেন, আমার দোয়াতে আল্লাহ পাক আমার কবরের মাটিটা সরিয়ে দিয়ে কবরটাকে প্রশস্ত করে দিয়েছে। জোরে বলেন না, কবরকে প্রশস্ত করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, রাসূলের সাহাবীরা দৌড়ে দৌড়ে রাসূলের সাহাবীর বিবির কাছে চলে গেলেন। ও নবী সাহাবীর স্ত্রী আম্মা জানের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, হুজুরের কবরে এমন কেন ঘটনা ঘটলো? আলমানারে বিষয়টি লেখা রয়েছে গো বাবা। আম্মা জান বলেছিলেন, আমার স্বামীর কোনো অন্যায় আমি কখনো দেখিনি, তবে আমার স্বামী যখন উট চড়াতে যেতেন কখনো কখনো দেখতাম আমার স্বামী কাপড়টা বদলে নিয়ে ইবাদত করতেন, নামাজে দাঁড়াতেন। আমি জিজ্ঞাসা করতাম, হুজুর আপনার কাপড়টা কেন আপনি বদলে ফেলেন? ওই সময় আমার স্বামী আমাকে বলেছিলেন, আমার মনে হয় উটের পেশাবের ছিটে হয়তো আমার গায়ে লেগে যেতে পারে, সে কারণেই আমি কাপড়টা বদলে ফেলি। না জানি আল্লাহ পাক কবরে এই কোনো কারণে তার কবরে কোনো রকম কষ্ট দিতে চাইছিলেন কিনা, কিন্তু আমার রাসূলুল্লাহ দোয়ার বিনিময় কবরটাকে আবার স্বাভাবিক অবস্থায় করে দিয়েছে। কবরের মাটি চেপে আসছিল, এক পাজরের হাড় অপর পাজরে যাওয়ার উপক্রম হয়েছে। কেতাবে সে বিষয়ে বর্ণনা। কবর কঠিন একটি জায়গা, সেজন্যই কবরের জীবন থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিব বললেন, কবরের জীবন থেকে তোমরা নিষ্কৃতি পাওয়ার জন্যে কবরের জীবনে সেই মানুষটা বড় ভাগ্যবান যার জীবনে আমল করতে করতে।